এ আমার যুবক, হেদায়েতের মালিক কে? দিলটা নরম কইরা কও না কে? হাই রে, ইমানদারের দাম কম না বেশি? ওই ইমানদাররা কেমন দামি? আল্লাহ কয় আন্না লাহুম, ইমানদারের জন্য আমি আল্লাহ রাখছি এমন একটা জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, এই জান্নাতের নিচ দিয়া একটা নদী, অনেকগুলা নদী প্রবাহিত। হাত তুলে বলো, আল্লাহু আকবার। ও যুবক, কি দিয়া বুঝামো আল্লাহ আমরা কত ভালোবাসে। একটা বার খেয়াল করে দেখো, অনেক মানুষ ঘরে ঘুমায়া রইছে, আমরা ঘুমায়া থাকি নাই। আল্লাহ আমরা পাগলামি করি যাই করি, খোলা আকাশের নিচে বসে আছি। আমরা পাগলামি করি যাই করি, তোমার নামের গান গাইলেই আমাদের মনটা পাগল হয়ে যায়। আল্লাহ আমরা পাগলামি করি যাই করি, আল্লাহ তোমার বন্ধুর শানটা শুনলে মনটা মদিনার দিকে দৌড় মারে। হাই রে আমার বন্ধু, আল্লাহ বলে আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ জান্নাত দিমু দুইটা গুণওয়ালা মানুষকে। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল। সুবহানাল্লাহ। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। আহা, আল্লাহর জিজ্ঞাসা করি, আল্লাহ পানির দিকে বাতাস লাগলে গায়ের চামড়াটা সতেজ হয়, কিন্তু তোমার জান্নাতের ভিতরে আর কোনো ফেসিলিটি আসেনি। আল্লাহ বলে আছে রে আছে। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, আমি আল্লাহ আমার বান্দা প্রেমিকের জন্য জান্নাতের ভিতরে রিজিকের ব্যবস্থা রেখে দিয়েছি। আল্লাহ বলেন রাস্তা হলো দুইটা, জবানটা খুলে কোন রাস্তা কয়টা? যদি আপনি ঈমান আনেন আর নেক আমল করেন, আল্লাহ বলে আমি জান্নাত দিব, এদের নিচ দিয়ে নহরগুলা প্রবাহিত করব। এই নহরের সূত্র পাইপটা কোন জায়গায় লাগানো জানেননি? ওই নদীটা হলো সেই নদী, যে এই নদীর নাম হলো হাউজে কাউসার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নামটা কি বলছি? এই হাউজে কাউসারের পানিটা দেখতে কেমন? হাউজে কাউসারের পানিটা দেখতে দুধের চাইতে সাদা। সুবহানাল্লাহ কয় না রে? দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ। আছে, দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ। সাহাবীরা ডাক দিয়ে এক নবী গো, নবী, এই হাউজে কাউসারের নদীর মধ্যে ঢেউ আসেনি? আর নবী কয় আছে। আল্লাহর হাবিব বলেন, এই নদীর ঢেউ বানাইছে আমার আল্লাহ মণি মুক্তা দিয়া। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওয়াজ কিন্তু লাইনে আছে, বেলাইনে যাচ্ছে না। আমার নবীর প্রশ্ন করা হয়েছে, নবী গো, দুনিয়ার অনেক নদীর পার হলো মাটি দিয়া, আল্লাহ যে বান্দার জন্য হাউজে কাউসার বানাইছে, ওই হাউজে কাউসারের মালিক যে আল্লাহ আপনারে বানাইছে, আমরা জানতে চাই ওই নদীর পার আল্লাহ কি দিয়া বানাইছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ওই উম্মতের দল, আমি মেরাজ যাইয়া দেখে এসেছি, দুনিয়ার নদীর পার যদিও মাটি দিয়া থাকে, কিন্তু হাউজে কাউসারের পার গুলো আমার আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে। ওই নদীটা দামি না কম দামি? আরো দামি না কম দামি? এরপরে নবীর প্রশ্ন করা হয়, নবী গো, দুনিয়ার নদীর পানির নিচে মাটি থাকে, ওই নদীর নিচে মাটি আসেনি? নবী বলে আছে। কয় দুনিয়ার মাটি তো কাদাযুক্ত মাটি, গন্ধ করে, কিন্তু হাউজে কাউসারের নদীর নিচের মাটিগুলা কেমন গো নবী? আমার নবী বলে, উম্মত, হাউজে কাউসারের পানির নিচে যেই মাটিগুলো রয়েছে, ওই মাটিগুলো মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যারা ভয় করবে, যারা ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ তাদের নিচ দিয়া সেই নদীর বাতাস গায়ের মধ্যে লাগাবো। আমার দেশের মধ্যে অনেকে মুরাকাবা বোঝে না, তাওয়াজ্জু বোঝে না, তাওয়াজ্জু জিনিসটাকে এটাই বোঝে না। শুধু পীরের কাছে মুরিদ হইছে, কিন্তু পীরের কাছ থেকে সবক আনতে খাস মাহফিলে যায় না, পীরের কাছে যাইয়া গোপন গোপন কথাগুলো সংগ্রহ করে না, নামাজ তো পড়েই না। এরপরে যুবক আমার, তাওয়াজ্জু বুঝতে হবে। তাওয়াজ্জু, রৌদ্র লাগছে গায়ের ভিতরে, চামড়াটা পুড়ে গেছে, নদীর পারে বসলে নদী থেকে একটা বাতাস চামড়াই লাগে, লাগার পরে চামড়া যেমন ঠান্ডা হয়, অন্তরটাও প্রশান্তি হয়। কথা বলেন না ঠিক কিনা? চামড়ার মধ্যে বাতাস লাগছে, চামড়া গরম হয়ে যাচ্ছে, চামড়া বাতাস চাই, ঠান্ডা চাই। নদীর পারে যাওয়ার পরে বাতাস লাগছে, চামড়া শীতল হয়ে গেছে, ভিতরের চামড়া বাতাস লাগিয়া ঠান্ডা হয়। এখন বাহিরের চামড়া বাতাস লাইগা ঠান্ডা হয়ে যায়, শান্তি লাগে। এখন এই জ্বালার চাইতে ভিতরে অনেক প্রেমের জ্বালা আছে, এই জ্বালাগুলো নদীর পারে গেলে ওই বাতাস লাগাইলে তোমার জ্বালা দূর হবে না। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, দয়াল জলদি নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা রে বাবা? হাই রে মোল্লা ডহরের বন্ধু, ও হাজীগঞ্জের বাবা, চাঁদপুরের বাবা, গায়ের চামড়ায় বাতাস লাগলে চামড়া ঠান্ডা হয়, ভিতরে জ্বালা বাতাস লাগাইলে ঠান্ডা হয় না। ভিতরে যদি বাতাস, ভিতরে অশান্তি যদি তুমি দূর করতে চাও, আল্লাহর ওলিদের দরবারের মধ্যে যাইবা। কেন মুসাফার কথা আসছে, কেন মুআনাকার কথা আসছে? আল্লাহর ওলিরা যখন তোমার দিকে তাকাবে, আল্লাহর ওলি যখন তোমার সিনার সঙ্গে সিনাটা লাগাবে, তখন আল্লাহর ওলির সিনা থেকে এমন একটা তাওয়াজ্জু তোমার মাঝে আসবে, আসার সাথে সাথে তোমার মনের জ্বালা দূর হয়ে যাবে। এটার নাম হলো তাওয়াজ্জু। শুধু মুরিদ হইলাম, আইলাম আর যাইলাম, গরু খাইলাম, কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খবরদার, ওই মুর্শিদের কাছ থেকে আপনাকে এমন কিছু নিয়ামত দিতে হবে। ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর ওলিদের চোখের ভিতরে আল্লাহ এমন একটা নূর দিয়া দিয়েছে, এই নূরের আলো যদি কোনো মুর্দা কলবের দিকে পড়ে, ওই মুর্দা কলবটা জিন্দা হয়ে যায়, সিনাটা মদিনাওয়ালার আয়না হয়ে যায়। ওই তাওয়াজ্জু আমরা চাই কি চাই না? এই জন্য আমি বলছি দুইটা গুণের অধিকারী হতে হবে, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। এই দুইটা ধারা লইয়া ওয়াজটা শুনেন। এই জন্য আমি বলছি আল্লাহর ওলিদের চোখের মধ্যে রহমতের নূর আছে না নাই? আমিও বান্দা, আপনিও বান্দা। আবেদ শাহ আল মাদানী আল্লাহর বন্ধু, কথা বলেন ঠিক কিনা? আমিও বান্দা, আপনিও বান্দা। বাবা শাহজালাল আল্লাহর বন্ধু, আমিও বান্দা, আপনিও বান্দা। গোলাপ শাহ বাবা আল্লাহর বন্ধু, আমিও বান্দা, আপনিও বান্দা। শাহ আলী বুগদাদি আল্লাহর বন্ধু, আমিও বান্দা, আপনিও বান্দা। কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু, আমিও বান্দা, আপনিও বান্দা। ফয়েজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু, আমিও বান্দা, আপনিও বান্দা। নজিবুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু। এখন প্রশ্ন হলো বান্দা কারা, বন্ধুকে? বান্দা হলো তারা যারা দুনিয়া দুনিয়া কইরা, দুনিয়া দুনিয়া কইরা জিন্দেগি কাটায়, তারা বান্দা বান্দাই থেকে যায়। আর যারা দুনিয়ার চাইতে আখিরাতকে প্রাধান্য দেয়, গোপনে গুনাহ করতে গেলে আল্লাহকে ভয় করে, প্রকাশ্যে গুনাহ করতে গেলে আল্লাহরে ভয় করে, এই সমস্ত মানুষগুলো তাহাজ্জুদের নামাজের টাইমে ওইটা বান্দা যখন ঘুমায় থাকে, এই বান্দাগুলো আল্লাহর প্রেমে পইরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। আমার আল্লাহ তাদের চোখের পানি খালি ফিরাইয়া দেয় না। আমার আল্লাহ এই চোখের পানির কারণে তাদেরকে বান্দা থেকে বন্ধু বানায় নেয়।
আর বড় করে কোন আল্লাহু আকবার কোন না কেন? এই জন্য আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ ওই জান্নাতের মধ্যে আর কি আছে? আল্লাহ বলে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। ও বান্দারে, আমি আল্লাহ প্রেমিকদের জন্য জান্নাতের ভিতরে প্রথম পবিত্র স্ত্রীর ব্যবস্থা রেখে দিয়েছি। এ যুবক, ও যুবক, খবরদার খবরদার, এই দুনিয়ার কিসের টুনটুনি আর কিসের তানিয়া কিসের মানিয়া, কিন্তু এর চাইতে আমার আল্লাহ অনেক নিয়ামত আমাদের জন্য হাসরের ময়দানে অপেক্ষমান রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহর ওলিরা বাড়িঘরের চিন্তা করে নাই, আল্লাহর ওলিরা বাড়িঘর ছাইরা জঙ্গলার ভিতরে যাইয়া নীরবে নীরবে এমন জিকিরের ঢেউ তুলতেন। এই ঢেউয়ার তোলার কারণে আমার আল্লাহ তাদের কলবে আল্লাহর নামের জজবা জারি করে দিয়েছেন। জোরে জোরে করুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, আমার চোখের সামনে আমার আব্বাকে আমি গোসল দিয়া কবরে নামাই দিয়েছি। এই দুলাল ভাই তার বাপরে হারাইয়া ফেলাইছে, তার মারে হারাইয়া ফেলাইছে। চেয়ারম্যান সাহেবের আব্বা আছে কিনা আমি জানি না, আম্মা আছে কিনা জানি না। হ্যাঁ, মা দুনিয়াতে নাই, দেখছেন নি আলামতরা, মারে হারাইয়া ফেলাইছে। মার গোসলের চিত্রটা মনে করেন না, বাবার গোসলের চিত্রটা মনে করেন না। এই পৃথিবীতে মানুষ মানুষকে কেমনে বিদায় দেয়? কে লইল আতর লোবান, কে লইল ছল। কথা কইলে আমি খুব কষ্ট পাবো, আপনাদের কারণে কিন্তু আমার ওয়াজ নষ্ট হইতাছে। কে লইল আতর গোলাপ, কে লইল জল, কে লইল বড়ই পাতার নয়ন জলে বুক ভাসে রে, কান্দে হাই হাই রে সবাই রে, কান্দে হাই হাই রে সবাই হায় হায় রে। বায়ে কান্দে বনে কান্দে কান্দে আপনজন, বায়ে কান্দে বনে কান্দে কান্দে আপনজন, কান্দিয়া কান দিয়া সবাই চির বিদায় দিল রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। কে লইল আথর লোবান, কে লইল জল, কে লইল বড়ই পাতার, কে কান্দে নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। ও যুবক, সাদের শক্তি একদিন থাকবে না।
আমি তাহেরি হাজার চেষ্টা করলো এই সময়ের মতন আমি টান দিতে পারবো না। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতটা এত সুন্দর ফ্যাসিলিটির জিন্দেগিটারে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহরে বেজার করা যাবে না। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, কবরের ঘর বড় ভয়ঙ্কর। ওই দিনও দেখলাম একটা কবর করছে, কবরটা করতে দেরি, দেখলাম বাঁশের কিছু গোড়া গাড়া দেখা যায়। কবর কোদাইলারা কয় এইটাতে মনে হয় আগে কবর ছিল। বলছি বালা কইরা কুড়ো। কবরটা করার পরে দেখে হাড্ডি গুলার জায়গায় হাড্ডি পড়ে আছে, সাতনার হাড্ডি গুলো সাতনার হাড্ডির জায়গায় পড়ে আছে। এত সুন্দর মাথা, চুল গেছে কই, এত সুন্দর চোখ, চোখ গেছে কই, এত সুন্দর দাঁত, দাঁত গেল কই। বাঁশটা পচার আগে কবরে আমার সুন্দর দেহটা পচে গেছে। তখন আমি বললাম, রে ভাই রে, কবর করতে গিয়া যদি পুরান কবর পাওয়া যায় চেঞ্জ করা যাবে না, কবর কইরা ফেলাও, ওই হাড্ডি গুলারে গুড়া বানাইয়া কবরের গুড়ায় কোনাই দিয়া রাইখা দাও। এত সুন্দর দেহটা, গুস্তগুলো গেল কই গো? মা, মা কান্দ কেন মুরব্বী? ওরে কান্দেন কেন গো বাবা? জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় বুঝি চইলা গেছে গো। তোমার মতন যুবক মনে কইরো না তোমার কাছে আজরাইল আসবে না। আমি নিজের চোখে প্রতি 2-3 দিন পর পর দেখি জোয়ান জোয়ান পোলাপান মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মাথা মোতা ফাইটা রোডের মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া পইরা থাকে। প্রমাণ হইয়া গেল নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হে যুবক, আমিও তো তোমার মতন শক্তি দিয়ে কথা বলতেছি। আমি আপনার আগে ফ্যাসিলিটির কথা বলছি যে মরার পরে জান্নাতে কি নিয়ামত আছে। কেউ যদি পাসপোর্ট করে ভিসা আসে, ভিসা আসার আগে জিজ্ঞাসা করি কিসের ভিসা। যদি কাজটা ভালো ভিসা হয়, বেতনটা যদি ভালো হয়, বিদেশ যাওয়ার জন্য মানুষ পাগল হয়। এই জন্য আল্লাহ আপনারে অনেক জান্নাতের অফার দিছে, আমিও আপনাদের সামনে অফার দিয়ে দিলাম। এই অফারগুলো যদি বুক করতে চাও, আল্লাহর হাবিব বলেন, উম্মত, বেনামাজি হইয়া কিন্তু কবরে যাইও না, বেনামাজি হইয়া কবরে গেলে তোমাদের কোনো উপায় থাকবে না। হাই রে ও যুবকের দল, কালকে একটা জিনিস আমি দেখে মাথাটা নাড়া দিয়া উঠছে। কি? ওই মসজিদ আকসার পাশে আরেকটা মসজিদ আছে, ওই মসজিদের ভিতরে মুসল্লি নামাজ পড়তেছে, আর চারজন ইসরায়েলের গুন্ডা যাইয়া বন্দুকটা তার বরাবর তাক লাগাইয়া যখন সেজদার মধ্যে গেছে, সেজদার দিকে দুইটা হাত এমনি দইরা মাথাটা সেজদার জায়গায় ফালাইয়া পিছন দিক দিয়ে হাতটারে বাইন্দা ফলাইছে। তখন সে আরবিতে বলতেছে, আমারে গুলি করবি অসুবিধা নাই, আমারে বাইরে ফালাইবি অসুবিধা নাই, আমার এক রাকাত নামাজ বাকি আছে, আল্লাহর কুদরতি কদমে সেজদাটা দেওয়ার সুযোগটা আমারে কইরা দে। এরাই হইল বাবা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বাবা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
হায়রে, এরা হইল মুসলমান, আমরা তো মুনাফিক হইয়া গেছি, মুনাফিক। ও একটা ছোট্ট বাচ্চারে গুলি করে, ছোট্ট বাচ্চা একটা পাথরের টুকরা লইয়া ইহুদিরে ঢিল মারে, ইহুদিরে ঢিল মারে, ইহুদিরে ঢিল মাইরা কয়, আয়, বুকের মধ্যে গুলি চালাবি আর আমি আল্লাহর কাছে তোদের বিরুদ্ধে বিচার দিব। কে দিয়া বুঝাইতাম? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কারে কয়? আরে কারে কয়? ছোট ছোট বাচ্চা দেখলাম রক্তাক্ত হইয়া মার বুকে পইরা রইছে। আর মুসলমান তুই তিন বেলা খাইয়া ঘুমাস কেমনে? আমার মুসলমান ভাই ফিলিস্তিনে মরতাছে। গত রাইতে দেখলাম অসংখ্য আহত ফিলিস্তিনি মুসলমানরা হাসপাতালে গেছে, ওখানে তারা বোমা মাইরা 500 ফিলিস্তিনি মুসলমানকে হসপিটালে শেষ করে ফেলাইছে। আল্লাহ! যুবক, কেন ফিলিস্তিনের জন্য আমি কাঁদতেছি? ফিলিস্তিন আবার এমন কি দেশ হয়ে গেল যার জন্য আমি কাঁদতেছি? শুনেন শুনেন শুননা যান, ফিলিস্তিন মুসলমান রাষ্ট্র। এই ফিলিস্তিনে এমন একটা মসজিদ আছে, এই মসজিদটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদটা এমন মসজিদ দেখাইতে না পারলে কান কাটতে থইয়া যামুগা। এই মসজিদটা সেই মসজিদ, এই তো কোরআন শরীফের মধ্যে খুললা ফালাইছি, পাইয়া গেছি। সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
এই ফিলিস্তিনের মধ্যে একটা মসজিদ আছে, এই মসজিদটা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিছে। আমরা মোল্লা ডহরের মসজিদের নাম কোরআনে আসেনি, এই মসজিদের নাম আল্লাহ কোরআনে ঘোষণা করছে। এই মসজিদটাই মুসলমানদের কেবলা ছিল, দ্বিতীয় পরে মসজিদে হারাম হয়েছে, ওই কাবার দিকে আমরা ফিরে নামাজ পড়ি। বন্ধু রে, এটা মুসলমানদের প্রথম কেবলাটার জন্য এত পাগল কেন? এই পাগল এই জন্য, এই মসজিদের যতগুলা পাথর আছে, এই পাথরগুলা সমুদ্রের নিচ থেকে সংগ্রহ করানো হয়েছে। এই পাথরগুলো মানুষে সংগ্রহ করে নাই, জিন দিয়া পাথরগুলা তুলতে হয়েছে। এই পাথরগুলার ভিতরে প্রত্যেকটা পাথরের ভিতরে সূরা ইয়াসিন লেখা আছে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। আমার তো মন মানে না, আমার তো ভাল লাগে না, আমার তো ভাল লাগে না। ও যুবক, এই মসজিদটার জন্য কেন পাগল? এই মসজিদের মধ্যে আমার নবী মেরাজে যাওয়ার সময় 2 রাকাত নামাজের ইমামতি করেছে। নবী যখন ইমামতি করে, 1,24,000 পয়গাম্বর নবীর পিছনে নামাজের ইক্তেদা করেছে। ঠিক কি না বলো? এই ফিলিস্তিনের জন্য এত কেন মায়া কান্না? কারণ এই ফিলিস্তিনে অসংখ্য নবীদের রওজা মোবারক আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমানরা যেমনে মারতাছে, ইসরায়েলের বাড়ি কিন্তু ফিলিস্তিন না, ইসরায়েলে কিন্তু বাদাইমা। অন্য দেশ থেকে আয়া ফিলিস্তিনের কাছে কইছে আমরা একটু জায়গা দাও। 57 জন 58 জন একটু মায়া কইরা জায়গা দিছিল। যেমনে রোহিঙ্গারে বাংলার প্রধানমন্ত্রী মায়া কইরা জায়গা দিছে, এমন ভাবে জায়গা দিছিল। ওরা আস্তে আস্তে বাড়তে বাড়তে পশ্চিমাদের ইন্ধনে যাইয়া মুসলমানের এই দেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য নিজেরা দেশটাকে নিজেদের স্বাধীন বানাইবার লাইগা ওরা অত্যাচার অবিচার আজকে একদিনের না, অনেক দিন পর্যন্ত এমন ভাবে অত্যাচার, পশুর মতন গুলি করে মুসলমান মারতেছে। গত রমজান মাসেও নামাজরত অবস্থায় তাদেরকে মারা শুরু করছে। জাতিসংঘ তখন নীরব, মানবাধিকার যারা মানবতার কথা বলে এরাও নীরব। এই গত কিছুদিন আগেও মুসলমানদের বোমা মেরেছে, সবাই নীরব। এই মাত্র মুসলমানরা জবাব দিছে, তখন মুসলমানদেরকে একদল সন্ত্রাসী বইলা ইসরায়েলের পক্ষে নিছে। এর মধ্যে অনেকগুলা রাষ্ট্র কাফের ইহুদিদের পক্ষ নিছে। এখন আমি একটু বিচার দিয়া যাই, আমি একটু ভালো কইরা আল্লাহর কোরআনটা লইয়া বিচার দিয়া যাই, আমি একটু বিচার দিয়া যাই। ইহুদিরা গুন্ডা বাহিনী, ইহুদিরা মুসলমানদের দুশমন। ইহুদির পক্ষ যদি কাফেররা নামতে পারে, মুসলমান ফিলিস্তিনের পক্ষে আমরা বিশ্বের সকল মুসলমান নামতে চাই কি চাই না?
আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মোল্লা ডহরের বন্ধুরা, আমার হাজীগঞ্জের বাবা, আমার চাঁদপুরের বাবা, এই ফিলিস্তিন একা কেন তাদের জীবন দিবে? এই মসজিদ আকসা তো ফিলিস্তিনে শুধু একা নয়, এটা সারা মুসলমানদের প্রথম কেবলা। এই ফিলিস্তিনের পক্ষে সকল মুসলমান ঐক্যবদ্ধভাবে আমরা ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। হাত তুলে বলুন, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, ফয়জিয়া দরবার শরীফ, ফয়জিয়া দরবার শরীফ।
Action, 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 action! ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদির বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, ইহুদির বিরুদ্ধে। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। Action, action. আলহামদুলিল্লাহ। Thank you very much. বসবে স্যার? হ্যাঁ, ফাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. যাক, আলহামদুলিল্লাহ। আমাদের ওসি মহোদয় আমাদের আজকের এই মাহফিলকে দেখার জন্য, উপভোগ করার জন্য, শান্তিপ্রিয় রাখার জন্য ওনার ফোর্স বাহিনী নিয়ে এসেছেন। আমার স্যারের বসতে জায়গা দেন, একটু বসবেন। যাক, আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আপনারা কি আমার কথায় বেজার হচ্ছেন? আপনি কি জানেন আজকে প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা খানকায়, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা ঘরে ঘরে খানকায় মসজিদে আজকে ফিলিস্তিনের জন্য দোয়া করার জন্য প্রধানমন্ত্রী বার্তা দিয়েছেন, চিঠি দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এবং আজকে জাতীয় পতাকাকে অর্ধনমিত করার নির্দেশ দিয়েছেন। আজকে সুখ প্রকাশ করতে বলেছেন। আমরা এই সুখকে শক্তিতে পরিণত করে আমরা একটা কথাই বলবো, আমরা মুসলমান যুদ্ধ চাই না, শান্তি চাই। কিন্তু ইসরায়েলের এই দাবি একদম বিবর্জিত, ইসরায়েলের এই দাবি প্রত্যাখ্যানযোগ্য, ইসরায়েলের এই অমানবিক কাজ কখনো শান্তিপ্রিয় হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা মুসলমানরা সবসময় সকল ধর্মের মানুষকে আমরা সম্মান দিয়ে এসেছি, কিন্তু এই ইসরায়েলের গুন্ডা বাহিনীরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য নীল নকশা এঁকেছে। তাদেরকে যারা কে বা কারা যারাই মদত দিবে আমরা তাদের বিরুদ্ধে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
ভাইয়ের আমার অনুরোধ করব, আমরা মুসলমানদের পক্ষে আছি না নাই? হয়তোবা দেহটা পড়ে আছে, হয়তোবা দেহটা পড়ে আছে কোথায়? বাংলাদেশে, কিন্তু মনটা পড়ে আছে ফিলিস্তিনে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যতদিন বেঁচে থাকবো আমরা ফিলিস্তিনের পক্ষে তাদের জন্য দোয়া করার দরকার আছে না? আরো জবান খুলে কোন আছে না নাই? সবাই জবানটা খুলে কোন আল্লাহ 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 আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করো আল্লাহ। তুমি তোমার কাবাঘর যেমনি আব্রাহার, তুমি তোমার কাবাঘরকে যেমন ভাবে যেইভাবে তুমি রক্ষা করেছো, সেই মসজিদ আকসাকে তুমি সেভাবে রক্ষা করো। কথা বলেন ঠিক কিনা? আমরা এখান থেকে দোয়া করব আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, বলেন আমিন। আরো জবান খুলে কোন আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, মহব্বতে পড়বেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ। এই সবাই বসুন। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরা নেওয়ানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আজকে থেকে ওয়াদা করেন, নেশা কি চলবে না বন্ধ হবে? বন্ধ হবে। যেই জবানে আল্লাহর ধ্বনি হবে সেই জবান দিয়ে হারাম ঢুকতে পারে না। কথা বলেন ঠিক কি না? যেই জবান দিয়ে নবীর দুরূদ হবে সেই জবান দিয়ে কখনো হারাম ঢুকতে পারে না, ঠিক কিনা বলেন?